আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে ইবাদত করার উত্তম সময় কখন তা নিয়ে আলোচনা করব। মুমিনদের জীবনের প্রতিটি মুহূর্তই খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু কিছু বিশেষ সময় বা মুহূর্তকে মহান আল্লাহ তাআলা তাদের জন্য অধিক গুরুত্বপূর্ণ করেছেন। সেসব সময়ে ইবাদত মানুষের জীবন আরও অর্থবহ ও আখিরাত ঘনিষ্ঠ করে তোলে। আর সেই সময়গুলোর মধ্যে অন্যতম সময় হলো রাতের শেষ ভাগ। আমর ইবনে আব্বাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাতের শেষ ভাগে মহান প্রভু আল্লাহ তাআলা বান্দার সবচেয়ে নিকটবর্তী হন। সুতরাং তুমি এই সময় আল্লাহ তাআলার স্মরণ করতে পারলে তা করো। সকাল সন্ধ্যা ইবাদতের গুরুত্বপূর্ণ সময়। তাছাড়া মহান আল্লাহ তাআলা সকাল সন্ধ্যাকে ইবাদতের গুরুত্বপূর্ণ সময় হিসেবে তৈরি করেছেন। পবিত্র কোরআনে দাউদ আলাইহিস সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বর্ণিত হয়েছে, আমি আল্লাহ নিয়োজিত করেছি পর্বতকে, যাতে তারা সকাল সন্ধ্যা তার সঙ্গে আমার পবিত্রতা ও মহিমা ঘোষণা করে, এবং সমবেত ও বিহঙ্গকুলকেও সবাই ছিল তার অনুগত। এই আয়াত দ্বারা বোঝা যায় সকাল সন্ধ্যা শুধু মানুষই নয়, গোটা সৃষ্টি জগতে আল্লাহ তাআলার তসবিতে নিয়োজিত থাকে। সুবহানাল্লাহ। সুতরাং এই দুই সময়ও মুমিনদের জন্য অধিক গুরুত্বপূর্ণ। রাত দিন যখন আমল আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়, বান্দার দৈনিক আমলগুলো মহান আল্লাহ তাআলার দরবারে দুই কিস্তিতে পেশ করা হয়। দিনের আমল দিন শেষে রাত আসার আগে, আর রাতের আমল প্রতি রাতের শেষে দিনের সূর্য উদিত হওয়ার আগে। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে পাঁচটি কথা বললেন। আল্লাহ কখনো নিদ্রা যান না, নিদ্রিত হওয়া তার সাজেও না। তুলাদণ্ড নামান এবং উত্তোলন করেন। দিনের আগেই রাতের সব আমল তার কাছে উত্থিত করা হয় এবং রাতের আগেই দিনের সব আমল তার কাছে উত্থিত করা হয়, এবং তার পর্দা হলো নূর বা জ্যোতি। সিজদা আল্লাহ তাআলার অধিক নিকটে নিয়ে যায়। মুমিনদের জন্য গুরুত্বপূর্ণ আরেকটি সময় হলো সিজদাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিজদারত বান্দা আল্লাহ তাআলার সবচেয়ে নিকটবর্তী হয়, সুতরাং সে সময় বেশি বেশি দোয়া করো। আজানের সময় মুমিনদের জন্য অধিক গুরুত্বপূর্ণ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন মুয়াজ্জিন আজান দেয় আসমানের দুয়ার খুলে যায় ও দোয়া কবুল হয়। আজানের পর থেকে নিয়ে ইকামতের মধ্যবর্তী বিষয়টি মধ্যবর্তী সময়টি গুরুত্বের দিক থেকে কম নয়। আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজান ও ইকামতের মধ্যবর্তী সময় দোয়া কবুল হয়, সুতরাং তোমরা দোয়া করো। আরও এসব সময় মানুষকে আল্লাহ তাআলা অধিক নৈকট্য নেয়। এছাড়াও একামত, সৈন্য সমাবেশ ও বৃষ্টির সময় আল্লাহ তাআলা মানুষের দোয়া কবুল করেন। তাই এই মুহূর্তগুলোকে অধিক গুরুত্ব দেওয়া উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা দোয়া কবুলের সুযোগ সন্ধান করো সৈন্য সমাবেশ, নামাজে ইকামত ও বৃষ্টি বর্ষণের সময়। জুমার দিন বেলা ডোবার পূর্ব মুহূর্তটিও কখনো গুরুত্বপূর্ণ। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুম্মার দিনে বারোটি মুহূর্ত, তার একটি মুহূর্ত এমন যখন কোনো মুসলিম কিছু চাইলে আল্লাহ তাআলা তাকে দান করেন। আসরের পরে শেষ মুহূর্তেও তা অনুসন্ধান করো। এছাড়া ইফতারের সময়, লাইলাতুল কদরের রাত্রে, আরাফার ময়দানে অবস্থানের সময়ও কাবাঘরের সামনে অবস্থানের সময়টুকু বান্দার জন্য অধিক গুরুত্বপূর্ণ। সুবহানাল্লাহ।